নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির স্টাইলে চিংড়ি পটল অথবা potol chingri। এটা কিন্তু অনেকেই ভীষণ ভালো খায় আর তোমরা নিশ্চয়ই এটা খুব ভালো বানাতে পারো। আমি খুব সহজেই বাড়িতে কিভাবে বানাই সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। বড় বড় আটটা পটল নিয়েছি, পটলগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে পাঁচটা বড় সাইজের আলুও আমি কেটে নিয়েছি। চিংড়ি মাছ নিয়েছি চারশো গ্রাম, ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। গ্যাস অন করে সর্ষের তেল গরম করতে দিলাম। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো দিয়ে নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে ভাজবো। আর আলু ভাজার সময় কিন্তু একটু বেশি তেলেই ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুগুলোকে ভেজে নেব। একশো গ্রাম টক দই একটা বোলের মধ্যে ফেটিয়ে নিয়েছি। তাতে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ভর্তি করে দিলাম ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্য তোমরা তোমাদের পছন্দ মতন দেবে। হাফ চামচ চিনি দিয়ে মশলার একটা পেস্ট বানিয়ে নিলাম। এদিকে দেখো আমার আলুগুলোও বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলোকে এবার তুলে রেখে দিলাম। ওই তেলের মধ্যে পটলগুলোকেও ভেজে নেব। পটলগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে অল্প হলুদ দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুন আর হলুদ দিয়ে পটলটাকে মিডিয়াম টু হাই ফ্লেমেই ভাজবো। আর এই পটলটা খুব লাল লাল করেই কিন্তু ভাজতে হবে। আলু আর পটল যত সুন্দর করে ভাজবে টেস্টটা কিন্তু ততই ভালো হবে। এবার ওই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো কিন্তু খুব ভাজবো না, একটু সাঁতলে নেব। অল্প একটু হলুদ দিলাম আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে হালকা ভেজে নিলাম। চিংড়ি মাছগুলো আমি তুলে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দেব। তারপরে আমি ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে অল্প একটু নুন দিয়ে পেঁয়াজটাকে ভাজলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখো পেঁয়াজটা সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এক চামচ আদা বাটা আর হাফ চামচ মতন রসুন বাটা। আদা রসুনটাও আমি তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিলাম টমেটো। দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও একটু নাড়াচাড়া করে তারপরে আমি যে দইয়ের সঙ্গে মশলার পেস্ট বানিয়েছিলাম সেই মশলার পেস্ট দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে।
মশলাটা সুন্দর কষে গেছে। এবার আমি ভেজে রাখা আলু আর পটল দিয়ে দিলাম। আলু আর পটল দিয়ে খুব ভালো করে মশলার সাথে প্রথমে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমার মনে হলো আরেকটু নুন লাগবে, তাই আরেকটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট রেখে দেবো। এতে আমার আলু পটলটা সুন্দর মজে যাবে। দেখো পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি, কত সুন্দর তেলও ছেড়ে দিয়েছে আর সুন্দরভাবে আলু পটলগুলো সেদ্ধও হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম কিছুটা নারকেল কোড়ানো। এটা আমার কেনা নারকেল কোড়া, তোমাদের কাছে যদি ফ্রেশ নারকেল কুড়ানো থাকে সেটাও দিতে পারো। আর তারপরে দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা চিংড়ি মাছ। এই সব কিছু দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। তারপরে পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম। গরম জলটা দিয়ে ঝোলটা যখন খুব ভালো মতন ফুটে উঠবে, একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে তারপরে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। আর গ্রেভিটা কিন্তু একটু মাখা মাখা হলেই খেতে ভালো হবে। তোমরা যে যেমন গ্রেভি রাখবে সেই অনুযায়ী জলটা দেবে। তারপরে আমি দশ পনেরো মিনিট পর ঢাকনাটা তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো আমার কিন্তু চিংড়ি পটল একদম তৈরি হয়ে গেছে। এবার এই তরকারিটা আর একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি প্রায় পঞ্চাশ গ্রামের মতন খোয়া ক্ষীর গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এই খোয়া ক্ষীরটা দেওয়ার কারণে কিন্তু পটল চিংড়ির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর এক চামচ দিলাম শাহি গরম মশলার গুঁড়ো, দু চামচ দিলাম ঘি। এবার সব কিছু ভালো করে আরেকবার নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল সুস্বাদু অনুষ্ঠান বাড়ির স্টাইলে potol chingri. Recipe ভালো লাগলে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।